শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, আর দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু চা করে চা খেয়ে নিলাম, আর এই দেখো গরম জল করে নিলাম। তো জামা কাপড়গুলো ভেজাবো, আর ঘর উঠোন সব ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে। আর দেখো বিছানা তুলে নিয়ে এসেছি, চাদর মাদর পাতিনি, পরে পাতবো। আর মেয়েদের আবার আজকে সকালবেলায় আঁকা, তো ওই যে এখন আঁকতে যাবে। তো আমি আর তোমাদের সাথে তো ভিডিওটা আর শেয়ার করতে পারবো না আজকে, এইটুখানি মাখানো সিনটা দেখিনি। আর ওদের রবিবারে আঁকা ছিল, সেই আঁকাটা ধরো রবিবারে তো ধরো বৃষ্টি পড়ছিল বলে আঁকায়নি, তো আজকে আঁকাচ্ছে। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো তোমাদের দাদা ভাই যখন ইয়েতে থাকতো না ব্যাঙ্গালোর, তখন কিন্তু খুব আনন্দ হতো বিশ্বকর্মা পুজোতে। আর এখন তো বিশ্বকর্মা পুজো ধরো যেখানে আছে সেখানেও বলে একটা পাশে বলে কাগজের কারখানা আছে, ওখানে বেশ ভালো পুজো হয় কাগজের কারখানাটায়। তো দেখো গরম জলটা করে নিয়েছি, গরম জল দিয়েছি, বেশ গরম। নাইটিটার যা হয় না নিচটা, একদম নিচটা লেটকে লেটকে যায়, ওপরের দিক ঠিক থাকে, নিচের দিকটা একটু নোংরা নোংরা হয়ে যায়। বন্ধুরা স্নান টান করা হয়ে গেছে, মাথা টাথা ঘষে একদম সব কেচে ধুয়ে সব ছাড়িয়ে দিয়েছি। আর চুলে দেখো আমি তো দিতে পারি না তেল, ওই জন্য একটা কন্ডিশনার দিয়ে নিয়েছি। আর দেখো কোটোকাটি সব ধুয়েছি, চিরুনি ঠিরুনি। আর রোদ নেই, কেমন যেন আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, ঘুম ধরে রয়েছে, একেবারে মুখ ভার করে রেখে দিয়েছে। আবার দেখো হালকা হালকা পরিষ্কার হচ্ছে, ওই একবার একটু চিকেসে উঠছে আবারই হয়ে যাচ্ছে। আর আজকে রাতে কিন্তু আমাদের তরকা হবে, আর দেখি কি করি, লুচি না রুটি সে বলার যখন হবে তখন দেখা যাবে। আর তো 200 তো আমি এক কাপ থুয়ে দেবো আর এক কাপ করবো, 100 গ্রাম থুয়ে দেবো। তো ওইটা আবার আর একদিন করবো, কেন তিনজনের এক কাপ করলেই হয়ে যায়। তো দেখো 100 পুরো ভরে না, একটুখানি কম থাকে, তো আমি 100 থুয়ে দিলাম, 100 করবো। তো এটাও আবার একটু মেপে নিলাম, কেন ডাল জিনিস তো যদি মাপে অন্যরকম থাকে, ধরো মুসুরির ডাল টাল দেখো একই রকম ঠিকই আছে মাপটা। মশলাও কিন্তু আমি অর্ধেকটা থুয়ে দেবো, অর্ধেকটা আজকে করব। তো আমি ভিজিয়ে নিয়ে আসি গা কলপার থেকে। তো দেখো আমার কিন্তু কলপারের জলটা গেছে। আর বন্ধুরা জানো তো ওই যে কথাটা একটু অন্যরকম হচ্ছে আমার, এই যে ঠান্ডাটা লেগেছিলো, তারপরে কথাটা মানে আমার একটু অন্যরকম হয়ে যাচ্ছে, শুধু গলা শুকিয়ে যাচ্ছে কথা বলতে গেলে জানো। আর এই জামা কাপড় আবার ভেজা তাই তুলে নিয়ে আসলাম। তো ওই যে বাইরে ওই যে বৃষ্টি আসছে, আর দেখো মেলে কোনো শান্তি নেই এখন। তো জামা কাপড় আজকে কেচে নিয়েছি, কালকে কিন্তু আর দুই একটা কাচবো, কালকে আর বেশি কাচা ধোয়া করবো না। আর এদিকে দেখো এই জামা কাপড়গুলোও কিন্তু ভালো শুকাইছে নাকি শুকিয়েছে, কয়দিন ধরে আবার শুকাবে না। তো ওই যে হলুদ জামাটা হাত দিলে মনে হচ্ছে ভেজা ভেজাই আছে, রোদে শুকানো একরকম, আর এই যে বৃষ্টি হলে পারে না, তো জামা কাপড় যতই শুকিয়ে যাক তো ওই যে ড্যাম ড্যাম থেকেই যায় জামা কাপড় দিয়ে, কেমন স্যাঁতস্যাঁতে ভাব। ঘর দৌড়ও যেরকম জামা কাপড়ই শুকায় না, ভাল লাগে না। আর দেখো আমি কিন্তু গোসারটা লাগিয়ে নিচ্ছি। তো এই শার্টটা কালকে কেচেছিলাম, শুকিয়ে গেছে, এটা আজকে লাগিয়ে নিচ্ছি। আর ওইটা দেখো ছাড়িয়ে দিলাম, ওটা আবার কালকে। আর একটুখানি না খোঁচি বেঁধে ওষারটা ছিঁড়ে গেছে, লাল কাপড় যেটা দেখছো, কমলা দিকটা না লাল দিকটা, ওদিকটা একটু সেলাই করে নিতে হবে। তো অনেক দিন হলো ছিঁড়ে গেছে, আর এখন ধরো গায়ে দেওয়া হচ্ছে, কবে আবার পায়ে বা দিয়ে মেয়েরা ছিঁড়ে দেবে, তো তখন আরও বেশি হয়ে যাবে। আর বিছনাটা তো এই যে ঝেড়ে ঝুড়ে নিলাম। একটু আগেই চাদরটা পেতেছিলাম, পেতে আবার দুটো মুড়ি খেলাম, মুড়ি খেয়ে আমি বিছনা গোছালাম। আর মেয়েরা সকালে ভাত করে দিয়েছি, ভাত খেয়েছে। আর আমি কিন্তু পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মুড়ি খেলাম। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু একদম দুপুরে খাওয়া দাওয়ার পরে শেয়ার করছি তোমাদের সাথে। আর আজকে কি রান্না করেছি, আলু সেদ্ধ, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর আমার বড় মেয়ে কিন্তু খাচ্ছে, বড় মেয়ের খাওয়া হয়নি, আমার আর ছোট মেয়ের হলো, ছোট মেয়েও কেবলই আসলো। আর আমার সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, কি ভালো লাগে সত্যি, আমার খুব ভালো লাগে। তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। আর সকল মানে আমার ইউটিউব পরিবার সকল বন্ধুদেরকে জানাই, যারা যারা ভিডিওটা দেখছো ধৈর্য ধরে, অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো সত্যি, তোমরা মূল্যবান সময়টা নষ্ট করে আমার ভিডিওটা দেখছো। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আর এই যে তো এই যে বড় মেয়ে কিন্তু খাওয়া হয়ে গেছে, চলে এসছে। তা আমি বললাম তোর থালাটা তুই ধুয়ে নিবি। আবার আমার ধরো গ্যাসটা মুছতে হবে, যতই সেদ্ধ ভাত করি না কেন গ্যাস না মুছলে আবার সন্ধ্যেবেলা আমি বিকালবেলা চা খেতে পারবো না। আর একটু চা না খেলে আর ভালো লাগে না। আর আজকে আমার ড্রামের জল ফুরিয়ে গেছে, জল পেলাম না, তো পাশের বাড়ির থেকে আবার একটু জল নিয়ে এসেছি। আর এই দেখো আমার মেয়ের ক্লিপ দেখেছো, ক্লিপ নিয়ে খেলতে বসেছে।
দেখেছো বন্ধুরা, আমাদের সারা ঘর ছিটানো একদম জামা কাপড়ে। আজকেও কিন্তু গাদা জামা কাপড় কেচেছি।
তো এই যে সন্ধ্যাবাতি দেওয়ার পরে ভিডিওটা শেয়ার করা হলো।
তো এই যে কালকে কিন্তু একদম সামান্য অল্প কাচবো, আজকে না কাচলে হচ্ছিল না। আর এই দেখলা তো আমার মেয়ে ক্লিপ নিয়ে কি করছে।
ওর মানে খুব ক্লিপের বায়না, ক্লিপ মানে আমার বায়না হয়েছে হাতের ব্রেসলেট, ক্লিপ, এইগুলোর খুব বায়না। বড়টার থেকে আবার এইটা সাজের জিনিসের বেশি বায়না। বড়টার আবার ওর হাতে নেল পালিশ, লিপস্টিক এইগুলো। ওর আবার দামি দামি জিনিসের বেশি বায়না। এইটার আবার অত দামি জিনিসের বায়না নেই। ওইটার আবার একটু বড়লোকি চাল, দেখেছো? সব আবার যত্ন করে থুয়ে দেয়, মানে সব দিকে পরিপাটি। আমার ছোট মেয়ে না সব দিকে একদম খুব খেয়াল গো। আর বড়টা অতটা মানে ইয়ে করে না, ও জিনিসপত্র অতটা যত্ন রাখে না, শোকেসের মধ্যে থুয়ে দিল বা আমি গুছিয়ে রেখে দিই। আর এইটা মানে নিজের জিনিস একদম দুটো বাস্ক আছে, নিজেই ভরে টরে থুয়ে দেবে, আবার মাঝে মাঝেই গুছিয়ে নেবে নিজেরটা। সব দিকে মানে একদম খুব কেয়ারিং। ওই দেখো এটা কবে কিনেছে তাও দেখো যত্ন করে রেখে দিয়েছে, দুষ্টু আমার। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো এই যে ফ্যানটা বন্ধ করেছিলাম, আবার কিন্তু চালালাম। তো ঠান্ডা লাগে গো ফ্যান চালালে, আবার বন্ধ করলেও কিন্তু খুব গরম লাগে, সহ্য করা যায় না। তো ভোরের দিকে কিন্তু মানে ক্যাথা গায়ে দিয়ে ফ্যান চালিয়ে শুয়ে থাকি, তাও খুব ঠান্ডা লাগে, তখন উঠে বন্ধ করে দিতে পারলেই ভালো হয়। আর এই দেখো বৃষ্টি তো মানে হয়েই যাচ্ছে, ঝিরঝিরানি এখন একটু কমে যাচ্ছে। আর বড়টা পড়তে গেছে, আবার একটু পরে চলে আসবে বড়টা। রাতে আজকে তরকা করব, তরকা ভিজিয়ে রেখেছি, আর দেখি কি করি। তো অনেক দিন তো দেখো তোমরা লুচি খাওয়া হয় না, তো ভেবেছি লুচি করব। বড়টা খাবে রুটি আর ছোটটা খাবে লুচি। কি করব বলো, দুজনে দুই রকম বায়না। তো বন্ধুরা রাখছি, পরে কি কাজ করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
তো বন্ধুরা এই দেখো আজকে কিন্তু আমার ভিডিও সেভ করতে খুব অসুবিধা হচ্ছে জানো তো। এই যে এখন রাত্রি 11টার উপরে বাজে, আমি দুইবার ভয়েস দিয়ে ভয়েস কেটে কেটে আবার ভিডিও সেভ করছি জানো। একবার তো 12 মিনিটের ভিডিও করলাম, তা দেখি সেভ হলো না, আবার সেই ভিডিও ডিলিট করে আবার এই যে ভয়েস দিয়ে আবার এই দেখছি কি হয় কি জানি, ভিডিও সেভ করতেই পারছি না, মানে যা ঝামেলা হয়েছে ফোনটাতে। আর ধরো আমার সংসারের কথা কি বলবো, যে একটা ফোন টোন যাই হোক ব্যবস্থা করব, করতেই পারি না। যা এদিক ওদিক টাকা পয়সা ধরো সবই সংসারের মধ্যে চলে যায়, এই পয়সার মধ্যে কিছুই করতে পারি না।
আর দেখো আমি তরকাটা করছি, তো ডিমটা আমি একটু গোটা গোটা রাখবো। তো তরকারিটা সত্যিই তরকাটা খুব সুন্দর হয়েছিল গো। তো আমার মেয়েরাও খুব ভালো খেয়েছে, আর তরকা কিন্তু অনেকটাই হয়েছে। আর আমি রেখেও দিয়েছি একটুখানি বাটির মধ্যে করে, ওদের দুই বোনের যেন হয়ে যায়। তিনটে লুচি আছে, ওরা সকালে খেয়ে নেবে। তো এটা একদম শুকিয়ে গেলে নামাবো। আর এই দেখো আমি লুচিগুলো কিন্তু সব বেলে নিচ্ছি। আর বেলা থাকলে না খুব ভালো হয়, তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। আর ওই বেলতে বেলতে ভাজতে ভাজতে তো একটু দেরি হয়ে যায়। তো আমার অভ্যাস ওই যে বেলতে বেলতে ভাজাই। কিন্তু এখন তো তাও তরকারি বানাইনি, তাও মাঝে সাঝে ধরো আমার কিন্তু অভ্যাস ওই যে রাঁধতে রাঁধতে তরকারি বানানো, এটা কিন্তু আমার অভ্যাস। তাও এখন বানিয়ে বুনিয়েই নিই বেশি। তারপরে মশলা বাটতে বাটতে রান্না করা। আর দেখো আমার তরকাটা হয়েছে, তো দেখো তরকাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো। তো দেখে না প্রথমে মেয়ে বলছে, মা এরকম কালো কালো কেন? ওই যে কলাই, তো ধরো কালোই, কলাই চুচা শুদ্ধ। আর আমাদের কিন্তু খুব কম খাওয়া হয়। তো তোমাদের দাদা ভাই যখন আসলো, আমার এতটাই শরীর খারাপ, আমি করে খাওয়াতে পারলাম না। তো আর দেখো ওখানে এমনি ভালো খাওয়া দাওয়া আছে, কিন্তু এই যে লুচি টুচি তো আর ওখানে খেতে পারে না। তো আজকেও ওখানে চিকেন হয়েছে। আর এই দেখো মেয়েদেরকে খেতে দিয়েছি। আমার সকল বন্ধুদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর সবাইকে জানাই যদি ভিডিওটা ভালো লাগে পারলে একটা সাবস্ক্রাইব করো, কিন্তু ভেবে চিন্তে সাবস্ক্রাইব করে তোমরা কেটে নিও না। আর কমেন্ট করো আর লাইক।